হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। যারা কানাডার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য ইন্টারেস্টেড বা রিসেন্টলি ভিসার জন্য, ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যেই করা। সো ডেফিনেটলি একটু কেয়ারফুলি দেখবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে কানাডার ভিজিট ভিসার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হওয়ার চান্সটা কিভাবে বাড়াতে পারেন বা আপনার ভিসা হওয়ার সম্ভাবনাটা কিভাবে বাড়তে পারে সেটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিব। সো অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে ভিসা কখন করলে হচ্ছে পসিবিলিটি বেশি থাকবে অথবা কি কি বিষয়ের উপরে হচ্ছে ভিসা পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। সো <clears throat> ফার্স্টে আপনাদের বুঝতে হবে যে এটা কিন্তু সম্পূর্ণ অনলাইন বেসড অথবা ডকুমেন্টস বেসড একটা হচ্ছে প্রসেস। এখানে আপনাদের ডিরেক্টলি কিন্তু এমবাসির সাথে বা কারোর সাথেই কোনো যোগাযোগ নেই। সো তারা আপনার ভিসা হওয়ার এলিজিবিলিটিটা কিন্তু আপনার হচ্ছে ডিফাইন করবে আপনার ডকুমেন্টসের উপরেই। সো অবশ্যই আপনার যে ডকুমেন্টসগুলো অ্যাপ্লিকেশনের মধ্যে সাবমিট করা হবে বা যেগুলো হচ্ছে ওখানে প্রোভাইড করা হবে সেগুলোর উপরেই কিন্তু ভিসা হওয়ার সম্ভাবনাটা নির্ভর করছে। সো ফার্স্ট অফ অল যেটা আপনার হচ্ছে শিওর হতে হবে সেটা হচ্ছে আপনার পারপাস অফ ট্রাভেলটা অবশ্যই ক্লিয়ার থাকতে হবে। নাম্বার 2 হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন যেটা, সেটা অনেক বেশি স্ট্রং হতে হবে, কারণ বর্তমানে কানাডার ভিসা রিকোয়ারমেন্টের মধ্যে ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা স্ট্রং অন হওয়া অনেক বেশি জরুরি। 3 নাম্বারটা হচ্ছে যে আপনার ফ্যামিলি টাইস থাকতে হবে ভালো, যে আপনি বাংলাদেশে ব্যাক করবেন এটার জন্য বাংলাদেশে আপনার যথেষ্ট হচ্ছে রিলেটিভস হোক, ফ্যামিলি হোক বা যে কেউ হোক, যে আপনার কানেক্টিভিটি আছে এখানের মানুষের সাথে, যে আপনি তাদের জন্য বাংলাদেশে আবার ব্যাক করছেন। দেন হচ্ছে আপনার প্রফেশনাল এস্টাবলিশমেন্ট, যে আপনি অনেক ভালো একটা বিজনেস করছেন বা জব করেন, যে যে ধরনের প্রফেশনই হোক না কেন সেটা অনেক বেশি এস্টাবলিশড হতে হবে। এবং হচ্ছে সেভাবেই আপনার আরেকটা প্রুফ হয়ে গেল যে আপনি এই হচ্ছে আপনার এস্টাবলিশড যে প্রফেশনটা আছে সেটা অবশ্যই আপনি ছেড়ে অন্য কোথাও গিয়ে সেটেল ডাউন হওয়ার পসিবিলিটি থাকে না। সো ওটার জন্য আপনি ব্যাক করবেন বাংলাদেশে। সো মেইনলি যেটা করতে হবে যে আপনি আপনার ডকুমেন্টসের মাধ্যমে তাদেরকে এটা বোঝাতে হবে যে আপনার সব ধরনের সিচুয়েশন, সব ধরনের যে কন্ডিশনগুলো আছে এগুলো সবই এরকম যে আপনি বাংলাদেশ থেকে ওখানে জাস্ট ট্রাভেলের জন্যই যাচ্ছেন, এখানে আসার এবং এখানে এসে আবার নতুন করে হচ্ছে গিয়ে আপনার সব কিছুতে জয়েন করার অনেক বড় একটা পসিবিলিটি আছে, সেখানে গিয়ে সেটেল হবেন না আপনি কখনোই। সো এটা যে যদি আপনি তাদেরকে কোনোভাবে প্রুভ করতে পারেন, আপনার ডকুমেন্টসের মাধ্যমে বোঝাতে পারেন, তাহলেই কিন্তু আপনার ভিসা হওয়ার চান্স যেটা সেটা অনেক বেশি বেড়ে যাবে। সো অবশ্যই আপনার ডকুমেন্টসগুলো এভাবেই সাজাতে হবে যে আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন অনেক ভালো, আপনার ফ্যামিলি টাইস অনেক ভালো, আপনার প্রফেশন অনেক বেটার, সেটা আপনি হচ্ছে গিয়ে সেটার জন্য হলেও ব্যাক করবেন। অ্যান্ড অলসো আপনার ওখানে যাওয়ার একটা এক্স্যাক্ট বা হচ্ছে একটা নির্দিষ্ট পারপাস রয়েছে যে আপনি এই কারণেই যাচ্ছেন। সো এই বিষয়গুলো যখন আপনারা ক্লিয়ার করে দিবেন তখন কিন্তু ভিসা হওয়ার পসিবিলিটি হাইয়েস্ট থাকবে। সো আশা করি আমি বোঝাতে পেরেছি। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অথবা যে কোনো ধরনের তথ্যের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।